أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: وللفقراء الذين أحصروا في سبيل الله لا يستطيعون ضربا في الأرض يحسبهم الجاهل أغنياء من التعفف تعرفهم بسيماهم لا يسألون الناس إلحافا। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আপনারা পবিত্র কোরআন ও হাদিস শরীফের আলোকে যদি চলেন, তাহলে আপনারা অল্প কষ্টেতে বহুত নেকি কামাই করতে পারেন। যেমন আল্লাহ তাআলা কোরআন শরীফের 37, সূরা বাকারার 37 রুকু 372 নম্বর আয়াতের মধ্যে এই আয়াত শরীফটা নির্দেশ করেছেন এই আয়াতের দ্বারাতে যে, হে আমার বান্দারা, তোমরা কোন পথে খরচ করলে সবচেয়ে বেশি নেকি পাবা এবং কাহাদেরকে দিলে তোমরা তোমাদের জাকাত, ফিতরা, দান, খয়রাত, কোরবানির চামড়া অথবা কোরবানির গোস্ত অথবা কোরবানির পশু কাহাদেরকে দিলে সবচেয়ে বেশি তোমরা নেকি পাবে, আল্লাহ কাহাদের কথা বলেছে, এই বিষয়টা আমাদের অনেকেরই জানা নাই। তাই আমরা যেখানে সেখানে কোরবানির গোশত দিয়া দিই, কোরবানির পশু দিয়া দিই অথবা কোরবানির চামড়া দিয়া দিই। আমরা এটা ভাবি না যে আসলে কি আমরা সঠিক পথে দিচ্ছি কিনা। সুতরাং আজ আপনাদের জানার জন্য এবং আমার আল্লাহ তাআলা সঠিক নির্দেশ আপনাদের নিকটে পৌঁছে দেওয়ার জন্য আমি নিজেকে কর্তব্য মনে করতেছি। কেননা আপনারা জানেন বাবারা এবং আমার মায়েরা, আমি সৈয়দ মাহবুবুর রহমান জৈনপুরী, আমি আপনাদের খেদমতে বলতে চাই যে আমার দাদা পরদাদারা হযরত মাওলানা কেরামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এ পর্যন্ত এবং মাওলানা কেরামত আলী রহমতুল্লাহ থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এনাদের পুরা লাইফটাই দান, খায়রাত, সাদকা এবং দ্বীনের খেদমতে কাটিয়েছেন। আপনারা জানেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফরমাইছেন যে আমি কাল কিয়ামতের ময়দানে দুইজনকে ছাড়া জান্নাতে যাব না। সমস্ত সাহাবায়ে কেরামেরা জানার জন্য উদগ্রীব হয়ে গেলেন, সমস্ত সাহাবায়ে কেরাম জানার জন্য পাগল হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মান হুমা, তারা দুজন কে এত ভাগ্যবান, ভাগ্যবতী যে নাকি যাদেরকে ছাড়া আপনি জান্নাতে যাবেন না? আমার প্রিয় নবী বললেন যে সেই দুজন হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাহাবায়ে কেরামেরা অনেকেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটুকু খেদমত করেছি, আমি এত লক্ষ দান করেছি। হযরত সালমান ফার্সি পুরা খেজুরের বাগান দিয়ে দিয়েছেন, লক্ষ লক্ষ খেজুর দান করেছেন, এক এক সাহাবা নিজের জীবন কোরবান করে দিয়েছেন। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দুজনকে আল্লাহ এত বড় ফজিলত কেন দিলেন, আমরা একটু জানতে চাই। তাই দয়াল নবী ফরমাইছেন, হে আমার উম্মতরা, তোমরা জানো যে হযরত আবু বকর সিদ্দিক এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালের দ্বারাতে ইসলাম যত উপকৃত হয়েছে, যত ইসলাম এবং আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই দুজনের মালের দ্বারাতে দ্বীন প্রচারে যে আমি সুযোগ সুবিধা পেয়েছি, এদের মালের দ্বারাতে যে উপকার হয়েছে, লা নাফাআনি মালু আহাদিন, অপর হাদিসে বলছে, লা নাফাআনি মালা কাত্তুন, কাহারও কখনো কারো মালের দ্বারাতে এতটুকু উপকার হয় নাই। অথবা আরেক হাদিসে বলছে, কাহারও মালের দ্বারাতে, কোনো ব্যক্তির মালের দ্বারাতে এত উপকার হয় নাই। আবু বকর সিদ্দিক আর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালের দ্বারাতে দ্বীনের যে উপকার হয়েছে, আপনারা জানেন, আমার দয়াল নবী যখন এই পৃথিবীর বুকে এসেছিলেন, মাথা গুঁজার মতন কোনো জায়গা ছিল না, আমার দয়াল নবীজিকে আশ্রয় দেওয়ার মতন কেউ ছিল না। আমার দয়াল নবীজিকে মা খাদিজাতুল কুবরার জীবনের সমস্ত অর্থ সম্পদ দিয়া জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেজারত ব্যবসা বাণিজ্যের জন্য সহযোগিতা করেছেন। এবং মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবীজিকে আশ্রয় দিয়ে এবং ওনাকে সমস্ত জীবনের ধন দৌলত দিয়ে আল্লাহর নবীকে সাহায্য করেছিলেন, যেটার পরে ভিত্তি করে আমার নবী মুলকে শামে ব্যবসা বাণিজ্যের ভিতরে যাইতেন এবং মা খাদিজাতুল কুবরা দেখলেন আল্লাহ তাআলা জনাবে রাসূলুল্লাহ সাল্লামের দ্বারাতে ব্যবসার মধ্যে যত বরকত হচ্ছে, উনি জীবনে কারো দ্বারাতে এত বরকত এবং এত লাভবান হইতে পারেন নাই। তাই উনি বেছে নিয়েছিলেন, বুঝেছিলেন যে ইনি আখেরে জামানার নবী হবেন। সুতরাং আল্লাহর নবী বিভিন্ন হাদিস দ্বারাতে প্রমাণ করেছেন, হযরত খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহার মালের দ্বারাতে ইসলাম এবং আল্লাহর নবীর যেই উপকার সাধন হয়েছে, পৃথিবীর কারো দ্বারাতে এই উপকার হয় নাই। তেমনি ভাবে আবু বকর সিদ্দিক, পুরুষদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালের দ্বারাতে আল্লাহর নবী এবং আল্লাহর দ্বীনের যে উপকার হয়েছে, অন্য কারো দ্বারাতে হয় নাই। এবং ইনারা উভয়ে, একজন নারী একজন পুরুষ, জীবনের যথা সর্বস্ব দিয়ে আল্লাহর দ্বীনকে এবং এতিম, গরিব, মিসকিন এবং ইসলামের যারা দেওয়ানা তাদেরকে সাহায্য করে আল্লাহর দ্বীনকে জমিতে, আল্লাহর জমিনে এস্টাবলিশ করেছিলেন। যার জন্য আমার নবী ফরমান যে এই দুজনের মালের দ্বারাতে আমি যতটুকু উপকৃত হইয়াছি, লা নাফাআনি মালু আহাদিন, অন্য কারো মালের দ্বারাতে আমাকে এই উপকার আমার সাধন হয় নাই, এই উপকার আমি পাই নাই। সুতরাং যাদের মাল এবং দান খয়রাতের কারণে আমি দুনিয়াতে ইসলামকে জিন্দা করেছি, এস্টাবলিশ করেছি, আমি রসুল এই দুনিয়াতে এস্টাবলিশ হয়েছি, এই দুজনকে ছাড়া আমি কখনো জান্নাতে যাব না। এই দুজন, একজন, দুইজন দুই পাশে যতক্ষণ না আসবে আল্লাহর নবী জান্নাতে যাবেন না। এটা বুখারী, মুসলিম এবং আবু দাউদ, তিরমিজি, নেসাই, দারিমি, বাইহাকি, ইবনে মাজাহ, প্রত্যেকটা হাদিসের মধ্যে আপনারা দেখবেন যে আমার দয়াল নবীজি এই দুইজনের শান ও মান সম্বন্ধে বর্ণনা করেছিলেন। তার কারণ কি ছিল? মূল কারণ হলো তাদের জীবনের সমস্ত ধন দৌলত আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছিলেন এবং আল্লাহর ইয়াতিম রসুলকে এরা সেবাতে সমস্ত জীবনকে উৎসর্গ করেছিলেন। মনে রাখবেন, আজকে সেই নবীর দিন, দীর্ঘ 1400 বছর পরে এমন এক অবস্থায় আজকে পরিণত হয়েছে যে আজকে এই দিন অত্যন্ত আবতারি, অত্যন্ত গরিবী হালতের মধ্যে দিন চলছে। তার মধ্য দিয়ে বিশেষ করে আজকে বাংলাদেশে এই যে বিভিন্ন প্রতিষ্ঠান চলছে, এই বিভিন্ন প্রতিষ্ঠান চলতো কিসের দ্বারাতে জানেন আপনারা? কোরবানির চামড়া বিক্রি করে গরিব মাদ্রাসাগুলি চলতো, এতিমখানাগুলি চলতো। আজকে মালের দাম নাই, আজকে এই মাল বিক্রি করি এদের কোনো কাজ হচ্ছে না। এরপরেও যা হয় সে ওই সমস্ত লোকেরা নিয়ে যায় যাদের এবিলিটি আছে। কোনো আমাদের পাস পিস নাই, যেখানে পুরুষ ছেলে লেখাপড়া করে, যে পুরুষেরা, যে ছেলেরা রাস্তাঘাটে গিয়ে কালেকশন করতে পারে, তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। কিন্তু আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি, আমার যে বিশাল এই এতিমখানা আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসা এবং আদর্শ ইসলামী মিশন এতিমখানা সম্পূর্ণ এই কামিল এমএ পর্যন্ত শিশু শ্রেণী থেকে মাদ্রাসাটা মেয়েদের দ্বারা পরিচালিত। আপনারা জানেন, এই মেয়েরা রাস্তায় গিয়ে কালেকশন করতে পারে না, লোকের কাছে যেতে পারে না। তারপরেও আমরা জৈনপুরীরা জীবনের সমস্ত অর্থ সম্পদ দিয়ে আমরা আজকে দীর্ঘ প্রায় আমি 40 বছর যাবত এই প্রতিষ্ঠান চালিয়ে আসতেছি আল্লাহর রহমতে। এই 40-47 বছরের ভিতরে আমরা কারো কাছে হাত পাতি নাই বা কোনোদিন আমরা বলি নাই। আপনারা জানেন যে আমরা আমল করি এই হাদিসের প্রতি, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আমার নবী বলছেন, নিচের হাত থেকে উপরের হাত অনেক উৎকৃষ্ট, অর্থাৎ দান নেওয়ার থেকে দান করা উৎকৃষ্ট। আমরা সারা জীবন দান করে আসছি, ইনশাল্লাহ এখনও করি। কিন্তু বর্তমান সময়ে আমি আমার আদর্শ ইসলামী মিশন এতিমখানাকে নিয়ে আমি কঠিন বিপদে পড়ে গেছি। এই জন্য আমি মনে করি যে আমার আশেপাশের চামড়াগুলি দিয়া দিয়ে ওই ছেলে মাদ্রাসায় এবং যে যাদের বেতন আছে, আমার এখানে কোনো বেতন নাই, আমার এখানে আমি কোনো চার্জ নিই না। আমার এখানে এই শিশু শ্রেণী থেকে কামেল পর্যন্ত যত মেয়ে আছে সমস্ত থেকে আমি একটি পয়সাও নিই না। সুতরাং এই নিঃসহায় মেয়েগুলি সম্বন্ধে আল্লাহর কোরআন বলছেন, কোরআন শরীফের সূরা বাকারার 37, এই রুকুর 372 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ফরমান যে তোমরা ওই ওয়ালিল ফুকারা আল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ, ওই সমস্ত গরিবদেরকে দাও যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে গেছেন। লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি, যারা জমিনের মধ্যে নেমে কাজকর্ম করতে পারে না, লোকের কাজ করে দিতে পারে না, দোকানপাট করতে পারে না, এরা কে? এরা তো আপনাদের তো বুঝতে পারেন, এরা মেয়ে। এই মেয়েরা বেপর্দা হয়ে যেখানে সেখানে যায় না। আমার একটি মেয়ে বাহির হয় না, কোনোখানে যায় না, যায় না। কিন্তু তারপরও ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এতদিন আমি চালিয়ে আসছি। এখন আমরা মনে করি যে আমরা এত বড় বিশাল এতিমখানার জন্য আমরা 10টা চামড়া পাই না, অথচ আমাদের আশেপাশে চামড়াগুলি সমস্ত অন্যান্য লোকেরা এসে নিয়ে যাচ্ছে। যারা পুরুষ, যারা সবসময় কালেকশন করে চলে, যাদের অভাব নাই, অনেক অর্থ তাদের ফান্ডে আছে, বিদেশি সাহায্য পাচ্ছে, সেখানে চলে যায়। আমি সেজন্য আপনাদেরকে এই কোরআনের বাণী তুলে ধরলাম যে আপনারা আল্লাহর এই কোরআনের আদেশ অনুযায়ী যে আল্লাহ বলেছেন, লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদি, তারা জমিনে নেমে কাজকর্ম করতে পারে না, জনগণের কাছে যেতে পারে না, দোকানপাট করতে পারে না, চাকরি করতে পারে না, সেই সমস্ত নিঃসহায় মানুষকে তোমরা সাহায্য করো। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া, সাধারণ অজ্ঞ লোকেরা মনে করে যে এরা অনেক ধনী, এরা তো আমাদের কাছে আসে না চাওয়ার জন্য, এটা তারা মনে করে। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফে, তারা তাদের সংযম, তাদের ইফফতের কারণে, তাদের তাকওয়ার কারণে, তারা কাহারও কাছে না চাওয়ার কারণে তারা মনে করে যে এরা বড় ধনী। আসলে নয়, এরা মোস্ট নিডি, সবচেয়ে অভাবী। যেহেতু যেই প্রতিষ্ঠানের একটি মেয়ে কোনোখানে গিয়া একটি পয়সা আনতে পারে না, আপনারা বোঝা উচিত যে এই মেয়েগুলি এই কোরআনে পাকে তাদের কথাই বলছে। আর যারা কাজকর্ম করতে পারে, লোকের কাছে যেতে পারে, যাইতে পারে, তাদের কথা এখানে বলা হয় নাই। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফে তারিফুহুম বিসীমাহুম। আল্লাহ বলেন কি, তোমরা তাদের চেহারা দেখে বুঝতে পারো না যে তারা কত বড় অভাবী? লা ইয়াসালুনান নাসা ইলহাফা, তারা মানুষের কাছে নাছোড় হয়ে মানুষকে ধরিয়া আঁকড়াইয়া ধরে তাদের লোকের কাছে চায় না। লা ইয়াসালুনান নাসা ইলহাফা, তারা লোককে আঁকড়িয়ে ধরিয়ে তারা সওয়াল করে না, তারা চায় না। লা ইয়াসালুনান নাসা ইলহাফা তারিফুহুম বিসীমাহুম, তোমরা তাদেরকে দেখে তো বুঝতে পারো, যদিও তারা আঁকড়িয়ে ধরিয়ে অথবা নাছোড় হয়ে চাচ্ছে না, কিন্তু তারা নিডি, তারা অভাবী। সুতরাং তোমরা তাদেরকে সাহায্য করো। এই জন্য এই আয়াতে কারিমার তাফসিরটা বলে আমি শেষ করতেছি। তাফসিরে বলেছে, আল্লামা সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দানের পাঁচটা স্তর, একে 10 গুণ। যে আপনি যদি চক্ষুওয়ালা ফকিরকে দেন, তাহলে একে 10 গুণ নেকি পাবেন। আপনি যদি অন্ধ ফকিরকে দেন, একে 70 গুণ নেকি পাবেন। আপনি যদি আত্মীয় স্বজন গরিবকে দেন, আপনি একে 700 গুণ নেকি পাবেন। আপনি যদি স্বীয় মাতা পিতাকে দেন, একে 1 লক্ষ গুণ নেকি পাবেন। 5 নম্বরে এই আয়াতে করিমায় যাদের কথা বলছে, অর্থাৎ ওই সমস্ত দরিদ্র তালেব এলেম যারা নাকি জমিনে কাজ করতে পারে না, বিশেষ করে মহিলা তালেব এলেম যারা, এই মহিলা তালেব এলেমদেরকে, এই নিষ্কর্ম অক্ষম এই সমস্ত মেয়েদেরকে যদি তোমরা দাও, তাহলে আমার আল্লাহ বলেন, তালেব এলেমদের দরিদ্রকে দিলে একে 9 লক্ষ গুণ নেকি পাবেন। তার মধ্যে যদি এতিম মিসকিন ছেলে হোক অথবা মেয়ে হোক, তবে ছেলেদের থেকে মেয়েদেরকে দিলে বেশি এই জন্য হবে, যেহেতু ওরা লোকের কাছে সাহায্য সংগ্রহে যেতে পারে না। কিন্তু আপনি তালেব এলেম ছেলে হোক মেয়ে হোক, যাকে দিবেন একে 9 লক্ষ গুণ নেকি পাবেন। তবে মেয়েদেরকে দিলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে, বেশি প্রযোজ্য হবে এই আয়াতে কারিমার অর্থ অনুযায়ী, যে আপনারা ওই নিঃসহায় মেয়েগুলিকে দেন। আমি আমার এখানে আলহামদুলিল্লাহ অনেক মেয়েরা শিশু শ্রেণী থেকে কামেল পর্যন্ত লেখাপড়া করতে আছে। আপনারা আশা করব যে যেখানেই আছেন না কেন, এখনও সময় আছে, 2-3 দিন সময় আছে, আপনারা নিয়াত করে যদি একটি গরু দেন তাহলে 70,000 টাকা কিংবা 60,000 টাকা কিংবা 50,000 টাকা লাগবে। এতিমেরা সারা বছর খেয়ে আপনাদের জন্য দোয়া করবে। 2 নম্বরে আপনাদের এক অংশ, যে এক অংশ 10 থেকে 15,000 টাকার মধ্যে দিতে পারেন, এটা আপনারা দিলে আমরা আপনাদের সেই টাকাগুলো দিয়ে এতিমদের নামে গরু কোরবানি দেবো ইনশাল্লাহ। যেমন আমার এখানে আমার এক মুরিদ জনাব শেখ জাহাঙ্গীর আলম সাহেব, জাহাঙ্গীর টাওয়ার্সের মালিক, উনি প্রতি বছর আমার এতিমদেরকে একটা গরু দেন। আমরা বাকিদের কাছে চাইও না, পাইও না, কিন্তু এবার মনে করব যা শেখ জাহাঙ্গীর আলমের মতন আপনারাও যদি নাকি আল্লাহওয়ালা, আল্লাহ চান, আল্লাহ রসুলকে খুশি করতে চান, আপনারা এই জৈনপুরী পীর সাহেবের আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসার আদর্শ ইসলামী মিশন এতিমখানার নিঃসহায় এতিমদের জন্য আপনারা একটা গরু না পারেন, কমপক্ষে একটি অংশ দেওয়ার চেষ্টা করুন, কমপক্ষে একটি গোস্ত পাঠিয়ে দেওয়ার চেষ্টা করুন, অথবা আপনারা টেলিফোন করলে আমার লোকজন যাবে। আমার টেলিফোন নম্বর আপনারা মনে রাখবেন, 01732302286, এই নাম্বার, এবং ঠিকানা আপনাদেরকে লিখিত দিয়ে দেওয়া হবে। আর আমার ঠিকানা হলো, আমার এই আদর্শ মিশন এতিমখানা, এটা মোহাম্মদপুর নতুন থানার পিছনে কাজী নজরুল ইসলাম রোডের উপরে। ঠিকানা হলো 3/14 ব্লক জি, লালমাটিয়া, কাজী নজরুল ইসলাম রোড, মোহাম্মদপুর থানার জাস্ট অপোজিটে, আলমানার হাসপাতালের অপোজিটে, মেইন রোডের উপরে ছয়তলা বিল্ডিং। এখানে ইনশাল্লাহ আপনারা আপনাদের চামড়া পৌঁছে দিবেন, অথবা আপনাদের গোস্ত পৌঁছে দিবেন, অথবা আপনাদের অর্থ, চামড়া বিক্রি করা অর্থ বাংলাদেশ যে কোনো স্থান থেকে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমার মোবাইল এবং বিকাশ নম্বর আবার বলছি, 01732302286, এই নম্বর আপনারা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা নিশ্চয় এই এতিমদের সেবায় শরিক হন। এতিম রসুল আপনাদের প্রতি খুশি হবে। দয়াল আল্লাহ এই কোরআনে পাকের উসিলাতে আল্লাহ আপনাদেরকে নাজাত দান করবে। একদিক দিয়ে সদকা জারিয়া হবে, অপর দিক দিয়ে আপনাদের দান খায়রাতটা সঠিক পথে খরচ হবে এবং সবচেয়ে বেশি নেকি পাবেন। এই আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। সাথে সাথে এটুকু বলছি, আপনারা বাংলার যে কোনো খান থেকে শিশু শ্রেণী থেকেও কামেল এমএ পর্যন্ত আমার এখানে ভর্তি করে দিবেন। আমি বিনা পয়সায় তাদেরকে 1 থেকে এমএ পর্যন্ত পড়াবো। আপনাদের থেকে কোনো ধরনের অন্ন বস্ত্র জন্য কোনো টাকা পয়সা নেব না। আপনারা পাঠিয়ে দেন এবং আমার ভর্তির দরজা খোলা।
ইনশাল্লাহ আপনারা দান খয়রাত করেন না করেন, কম আজ কম কিছু দরিদ্র মিসকিন তালেব ইলম ছাত্রীদেরকে পাঠিয়ে দেন, তারা যেন এখান থেকে তারা এলেম শিখতে পারে। এই আহ্বান আপনাদেরকে রাখতেছি। এবং আপনারা এখানে আমার ঠিকানা মনে রাখবেন, এখানে পাঠিয়ে দেবেন। আর এখানে বিদেশি কোনো সাহায্য নাই এবং এখানে কোনো পার্মানেন্ট দাতাও এখানে নাই। সুতরাং আপনাদেরকে এই আহ্বান জানিয়ে আপনাদের ছাত্রছাত্রীদেরকে এখানে পাঠানোর জন্য এবং বিশেষ করে ছেলেদের সাথে মেয়েদেরকে না পড়াইয়া, কো এডুকেশন না দিয়া, এখানে একমাত্র মহিলা প্রিন্সিপাল পুরো বাংলাদেশের মহিলা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মহিলা, এখানে অধিকাংশ শিক্ষক মহিলা। আপনারা এই মহিলা মাদ্রাসায় আপনার মেয়ের নিরাপত্তার জন্য এখানে পাঠান, নতুবা আপনি নিজ হাতে আপনারা যেখানে ছেলে মাদ্রাসার মধ্যে ভর্তি করি তাদের জীবন নষ্ট করবেন না, আপনারা এখানে পাঠিয়ে দেন, সর্বদিক দিয়ে আপনাদের উপকার হবে। মা সালাম, আল্লাহ আপনাদেরকে বুঝবার এবং আল্লাহ হেদায়েত হওয়ার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। মা সালাম, আসসালামু আলাইকুম।